পাকিস্তান থেকে চল্লিশটি যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। এটি বাংলাদেশের জন্য অনেক সুসংবাদ যে বাংলাদেশ পাকিস্তান থেকে ভয়ঙ্কর সব অস্ত্র ক্রয় করছে। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল তখন সে কোনোভাবে চেয়েছিল না বাংলাদেশের বিমান বাহিনী শক্তিশালী হোক। আসলে ভারত এটি চেয়েছিল না, যার কারণে শেখ হাসিনাও
आखिर वही हुआ जिसका इंतजार सब कर रहे थे। इंडिया की दादागिरी खत्म होने वाली है बांग्लादेश के ऊपर। बांग्लादेश पाकिस्तान से J F seventeen Thunder Block three के चालीस जहाज खरीदने वाला है। इससे पहले मैंने आपको ये रिपोर्ट दी थी तो तब इंडिया वाले हंस रहे थे कि कैसे बांग्लादेश पाकिस्तान से फाइटर जेट ले सकता है। आज हमारे पास बांग्लादेशी मीडिया का रिपोर्ट है। बांग्लादेश कह रहा है कि बांग्लादेश पाकिस्तान से चालीस फाइटर जेट खरीदने वाला है जिसका नाम है J F seventeen Thunder Block three. तो आइए इस फाइटर जेट के बारे में बात करते हैं कि कितना खतरनाक है। आज की वीडियो को करते हैं शुरू।
পাকিস্তান থেকে চল্লিশটি যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। এটি বাংলাদেশের জন্য অনেক সুসংবাদ যে বাংলাদেশ পাকিস্তান থেকে ভয়ঙ্কর সব অস্ত্র ক্রয় করছে। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল তখন সে কোনোভাবে চেয়েছিল না বাংলাদেশের বিমান বাহিনী শক্তিশালী হোক। আসলে ভারত এটি চেয়েছিল না, যার কারণে শেখ হাসিনাও চায়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এবং ভারত প্রতিনিয়ত তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করছে। তারা প্রতিনিয়ত নতুন নতুন যুদ্ধবিমান ক্রয় করছে, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের বিমান বাহিনীকে একটাও নতুন যুদ্ধবিমান ক্রয় করতে দেয়নি। কিন্তু বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তান থেকে চল্লিশটি জেএফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করছে। সম্প্রতি এই নিয়ে চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ ও পাকিস্তান বিমান বাহিনী। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান চল্লিশটি জেএফ সতেরো মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান বাংলাদেশকে অতি দ্রুতই সরবরাহ করবে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি জেএফ সতেরো যুদ্ধবিমান পুরো পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় একটি যুদ্ধবিমান। এটি মাল্টিরোল স্টেলথ ফাইটার যুদ্ধবিমান। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে এই বিমানগুলো দ্রুত ক্রয়ের নির্দেশ দিয়েছে বাংলাদেশের নতুন সরকার। পাকিস্তান থেকে এই যুদ্ধবিমান ক্রয়ের জন্য প্রায় আটশো মিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে পাকিস্তানের জেএফ সতেরো যুদ্ধবিমানের লাইসেন্স ক্রয় করে এটি বাংলাদেশেই প্রস্তুত করতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী। তাছাড়া বাংলাদেশকে এই ধরনের যুদ্ধবিমান তৈরিতে কারিগরি সহায়তা দিবে পাকিস্তান বিমান বাহিনী। তাছাড়া বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে পাকিস্তান এয়ারফোর্স। মূলত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে পাকিস্তান। এর আগে দু হাজার সতেরো সালে পাকিস্তানের সেনাবাহিনী তাদের তৈরি জেএফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করার প্রস্তাব দিয়েছিল। তবে শেখ হাসিনা সরকার ভারতের চাপে পাকিস্তানের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। বাংলাদেশ যদি সে সময় পাকিস্তানের এই প্রস্তাব গ্রহণ করত, তাহলে আজকে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে থাকত আধুনিক সব ফাইটার জেট প্লেন। বাংলাদেশ পাকিস্তানের দেওয়া সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলে পাকিস্তান একই প্রস্তাব মিয়ানমারকে দেয়। সে সময় মিয়ানমার সেনাবাহিনী পাকিস্তান থেকে একুশটি জেএফ সতেরো যুদ্ধবিমান অর্ডার করে। পরবর্তীতে দু হাজার তেইশ সালে পাকিস্তান এই মডেলের তেরোটি যুদ্ধবিমান মিয়ানমারকে ডেলিভার করে। শুধুমাত্র শেখ হাসিনার অতিরিক্ত ভারত প্রীতির কারণে সে সময় জেএফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করার বিশাল সুযোগ বাংলাদেশ হাতছাড়া করে ফেলেছিল।
যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী ভারত ও মিয়ানমার থেকে কয়েক গুণ বেশি পিছিয়ে পড়ে। অন্যদিকে ভারত শেখ হাসিনাকে চাপ দিতে থাকে ভারতের তেজাস যুদ্ধবিমান ক্রয় করার জন্য। তবে বাংলাদেশের দেশপ্রেমিক বিমান বাহিনীর সদস্যরা ভারতের নিম্নমানের এই যুদ্ধবিমান ক্রয় করার জন্য কোনোভাবে রাজি হয় না, যার কারণে শেখ হাসিনা সরকার ভারত থেকে এই যুদ্ধবিমান ক্রয় করার জন্য সাহস দেখাতে পারেনি। শেখ হাসিনার পতনের পর নতুন সরকার আবারও পাকিস্তান থেকে জে এফ সতেরো যুদ্ধবিমান অর্ডার করেছে। যেহেতু বাংলাদেশ প্রস্তাব করেছে, তাই পাকিস্তান আবারও চল্লিশটি জে এফ সতেরো অত্যাধুনিক যুদ্ধবিমান বাংলাদেশকে ডেলিভার করতে রাজি হয়েছে। পাকিস্তান থেকে কেনা এসব প্রতিটি ফাইটার জেটের দাম পনেরো থেকে বিশ মিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের কৌশলগত মিত্র হয়ে উঠেছে পাকিস্তান। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান হতে পারে বাংলাদেশের বিশ্বাসযোগ্য মিত্র। শেখ হাসিনার সময় ভারত বাংলাদেশকে সামরিক দিক থেকে পিছিয়ে রাখতে সব ধরনের অপচেষ্টা করেছিল, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিবেশী ভারত এবং মিয়ানমারের বিমান বাহিনীর তুলনায় অনেক বেশি পিছিয়ে পড়েছিল। তবে বাংলাদেশের নতুন সরকার বিমান বাহিনীকে শক্তিশালী করার জন্য মনোযোগী হয়ে উঠেছে, আর এটার প্রমাণ হচ্ছে পাকিস্তান থেকে চল্লিশটি জে এফ সতেরো যুদ্ধবিমান অর্ডার করা। কিন্তু প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানের জে এফ সতেরো যুদ্ধবিমান ক্রয় করে বাংলাদেশ কতটা লাভবান হবে? আসলে কি জে এফ সতেরো যুদ্ধবিমান ভারতের বিরুদ্ধে কার্যকর কোনো ভূমিকা রাখতে পারবে? বন্ধুরা, জে এফ সতেরো যুদ্ধবিমানকে পাকিস্তানের বিমান বাহিনীর মেরুদণ্ড বলা হয়। পাকিস্তান বিমান বাহিনীর কাছে প্রায় তিনশোটি জে এফ সতেরো যুদ্ধবিমান রয়েছে। দু হাজার উনিশ সালে পাকিস্তান ভারত যুদ্ধের সময় পাকিস্তান বিমান বাহিনী জে এফ সতেরো যুদ্ধবিমান দিয়ে ভারতের দুইটি মিগ টোয়েন্টি নাইনকে ধ্বংস করে। এরপর থেকে বিশ্ববাজারে পাকিস্তানের এই যুদ্ধবিমানটির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। পাকিস্তানের জে এফ সতেরো যুদ্ধবিমান দামে সস্তা হলেও এই যুদ্ধবিমানটির রয়েছে বিধ্বংসী ক্ষমতা। বর্তমান পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত যুদ্ধবিমানগুলোর মধ্যে অন্যতম একটি যুদ্ধবিমান হচ্ছে জে এফ সতেরো। এমনকি ভারতের সবথেকে আধুনিক যুদ্ধবিমান তেজাসের থেকে মারাত্মক বিধ্বংসী হচ্ছে এটি। পাকিস্তান প্রতিনিয়ত এই যুদ্ধবিমানকে আপডেট করে যাচ্ছে, আর এই যুদ্ধবিমানের সক্ষমতা ভারতের রাফাল যুদ্ধবিমানের থেকে অনেক বেশি। পাকিস্তানের জে এফ সতেরো যুদ্ধবিমান ওজনে তুলনামূলক হালকা এবং দিনে রাতে ও সব ঋতুতেই হামলা চালাতে পারে। এই যুদ্ধবিমানটি তৈরি করেছে পাকিস্তানের অ্যারোনটিক কমপ্লেক্স এবং চায়নার চেংডু এয়ারক্রাফট কোম্পানি মিলে, অর্থাৎ পাকিস্তান এবং চায়না যৌথ উদ্যোগে এই যুদ্ধবিমানটি তৈরি করা হয়েছে। এই যুদ্ধবিমানের কয়েকটি মডেল প্রথমে চায়নাতে তৈরি করা হলেও বর্তমানে এটির বেশিরভাগ মডেলই পাকিস্তানে উৎপাদন করা হয়। প্রথম বাজেটে যেসব দেশ মাল্টিরোল কমব্যাট ফাইটার যুদ্ধবিমান কিনতে চায় তাদের জন্য জে এফ সতেরো একটি আকর্ষণীয় যুদ্ধবিমান। পাকিস্তানের এই যুদ্ধবিমানটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে সমুদ্রে মিসাইল ছুটতে সক্ষম। পাকিস্তানের শক্তিশালী রাফ ক্রুজ মিসাইল সহ প্রায় চোদ্দটি ভয়ঙ্কর মিসাইল বহন করতে পারে এই জে এফ সতেরো থান্ডার। অপরদিকে গাইডেড এবং আনগাইডেড মিলিয়ে মোট বিশ ধরনের বোমা বহন করতে পারে এই যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটিতে স্যাটেলাইট গাইডেড বোমা, স্পেশাল গ্র্যাভিটি বোমা, রকেট লঞ্চার এবং লেজার ডেজিগনেশন সিস্টেম রয়েছে। জে এফ সতেরোতে অস্ত্র বহন করার জন্য রয়েছে দশটি বিশেষ হার্ড কয়েন। এই যুদ্ধবিমানটির দৈর্ঘ্য হচ্ছে উনপঞ্চাশ ফিট এবং এটির উচ্চতা হচ্ছে পনেরো ফিট আট ইঞ্চি। বিমানটির ওজন হচ্ছে ছ হাজার পাঁচশো ছিয়াশি কেজি। ম্যাক্সিমাম টেক অফ ক্ষমতা তেরো হাজার পাঁচশো কেজি। এটির জ্বালানি ধারণ ক্ষমতা হচ্ছে দু হাজার তিনশো তিরিশ কেজি। অস্ত্র বহন ক্ষমতা চার হাজার দুইশো পঁয়ত্রিশ কেজি। এটি সর্বোচ্চ চুয়ান্ন হাজার ফিট ওপরে উঠতে সক্ষম। জেএফ সতেরোর ককপিট গ্লাসের হওয়ার কারণে পাইলট সহজে বিভিন্ন দিকে দেখতে পারে। এই যুদ্ধবিমানের নির্মাণ এবং পরিচালনা খরচ খুবই কম। তাছাড়া এটির রক্ষণাবেক্ষণও অনেক সহজ। ধরন অনুযায়ী প্রতিটি বিমানের দাম ষোলো থেকে তিরিশ মিলিয়ন ডলার। সর্বশেষ মডেলটির দাম বিশ মিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য পাকিস্তানের জেএফ সতেরো যুদ্ধবিমান একটি আদর্শ যুদ্ধবিমান হতে চলেছে। তাছাড়া পাকিস্তান থেকে এই যুদ্ধবিমানটি ক্রয় করলে দেশটি কখনোই ভারতের কাছে তাদের এই ফাইটার জেট বিক্রি করবে না, যার ফলে ভারতের বিরুদ্ধে কৌশলগতভাবে অনেকটাই এগিয়ে থাকবে বাংলাদেশ। দু হাজার একুশ সালে নাইজেরিয়া পাকিস্তানের সাথে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি করে এবং তারা পাকিস্তানের কাছ থেকে জেএফ সতেরো যুদ্ধবিমান কিনতে চেয়েছিল। দু হাজার তেইশ সালের মার্চ মাসে পাকিস্তান নাইজেরিয়াকে এই বিমান ডেলিভারি করে। নাইজেরিয়াকে পাকিস্তান পাঁচটি জেএফ সতেরো যুদ্ধবিমান ডেলিভার করেছিল। নাইজেরিয়া আরও সত্তরটি এই মডেলের যুদ্ধবিমান পাকিস্তানকে অর্ডার দিতে পারে বলে জানা গিয়েছে, এমনটাই বলেছে নাইজেরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বলা হয়েছে, বাংলাদেশ, মিশর, Bulgaria, Indonesia, Iraq, Iran, Jordan, Kuwait, Malaysia, Uruguay এবং ভেনেজুয়েলা জেএফ সতেরো থান্ডার যুদ্ধবিমান ব্যবহার করে থাকে। শেখ হাসিনার গত পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য কোনো যুদ্ধবিমান ক্রয় করা হয়নি। এর কারণ শেখ হাসিনা ভারতের পরামর্শে পরিকল্পিতভাবে বাংলাদেশ বিমান বাহিনীকে পিছিয়ে রাখার চেষ্টা করেছিলেন, যার কারণে গত সতেরো বছর বাংলাদেশ বিমান বাহিনী কোনো আধুনিক যুদ্ধবিমান ক্রয় করেনি। কারণ বাংলাদেশ বিমান বাহিনী যদি শক্তিশালী হয় তাহলে সেটি ভারতের সেভেন সিস্টার্সের জন্য হুমকি তৈরি করতে পারে। এর জন্য শেখ হাসিনা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সকল প্রকার আধুনিক যুদ্ধবিমান ক্রয় করা একেবারেই বন্ধ রেখেছিল। অথচ বাংলাদেশের দুই প্রতিবেশী ভারত এবং মিয়ানমার একের পর এক যুদ্ধবিমান ক্রয় করে যাচ্ছিল। তবে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নের চেষ্টা করছে বাংলাদেশের নতুন সরকার। এর জন্য আমেরিকা সহ একাধিক দেশ থেকে এফ সতেরো যুদ্ধবিমান ক্রয়ের ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশ বিমান বাহিনী আস্তে আস্তে শক্তিশালী হয়ে যাবে। ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনী আরও ভয়ঙ্কর যুদ্ধবিমান ক্রয় করতে চলেছে। তো যারা যারা নিজের দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাছাড়া ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেশপ্রেমিকদের জানিয়ে দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
आप सबको पता है कि पहले भी पाकिस्तान और बांग्लादेश के बीच में कई सारे डील्स हुए हैं। रिसेंटली आप लोगों ने देखा होगा कि चालीस टन वाला डील जो था वो आप सबको पता है। इसके अलावा बांग्लादेश पाकिस्तान के साथ न्यूक्लियर मुआहदा भी करने वाला था। लेकिन ये देख के मुझे काफ़ी हैरानी हुई कि पाकिस्तान से बांग्लादेश जो है वो चालीस फाइटर जेट लेने वाले हैं। इस बात को देख के मैं काफ़ी शौक इसलिए हुआ क्योंकि आप सबको पता है कि भाई पाकिस्तान जो है वो दूसरे ममालिकों से इक्विपमेंट खरीदता है और पाकिस्तान अपने भी बनाता है। लेकिन मुझे इस बात का अंदाज़ा नहीं था कि पाकिस्तान इतने अच्छे इक्विपमेंट बनाता है कि दूसरे ममालिक भी खरीद ले। नाइजीरिया हो गया और इसके अलावा डच वगैरह बाकी सारे ममालिक भी पाकिस्तानी फाइटर जेट यूज़ करते हैं। कई सारे ममालिकों में ग्राउंड पे है, कई सारे ममालिक अभी भी यूज़ करते हैं। लेकिन अगर बांग्लादेश पाकिस्तान से जी एफ सेवनटीन थंडर का ब्लॉक थ्री खरीद लेता है तो ये बेस्ट हो सकता है बांग्लादेश फ़िज़ाइया के लिए, वहाँ के एयरफोर्स के लिए और बांग्लादेश के लिए। तो आज की वीडियो इतना ही काफ़ी, मिलते हैं नेक्स्ट वीडियो में।